Hello friends, welcome back to my another tech video. So বন্ধুরা, প্রতিদিনের মধ্যে আমি আপনাদের জন্য আবার একটি হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসলাম। যে এতদিন কিন্তু আপনারা কম্পিউটার থেকে কিন্তু বায়োডাটা কিন্তু তৈরি করেছেন, বায়োডাটা বলতে পারেন, না হলে হচ্ছে সিভি বলতে পারেন, না হলে ক্যারিকুলাম ভিটা বলতে পারেন। আপনারা কিন্তু সোজা বাংলায় কিন্তু সিভি কিন্তু আপনারা কম্পিউটার থেকে তৈরি করেছেন। আজকের পর থেকে কিন্তু আপনাদের আর কম্পিউটারে যাওয়ার দরকার নেই। আপনি কিন্তু হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু আমার মতো এরকম সুন্দর কিন্তু প্রফেশনাল অ্যাট্রাকটিভ কিন্তু আপনি কিন্তু সিভি তৈরি করতে পারেন। আমার একটা ফ্রেন্ডের সিভি আমি তৈরি করে দিয়েছি, তো আপনাদেরকে দেখায় আগে ফার্স্টে। তো আমি আমার সিভি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি একটা আমার ফ্রেন্ডের সিভি তৈরি করেছি, সেই সিভিটাকে আপনাদেরকে দেখাই, নাহলে আপনারা বিশ্বাস করবেন না। তো এই যে আমি একটা আমার আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাই।
এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং অলের ওপরে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকে একটা লাইক করে দিন, আর এইখানে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো।
সো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমি আমার ফ্রেন্ডের সিভিটাকে ওপেন করে আপনাদেরকে দেখাই। তো দেখুন, এই যে আমি আমার ফ্রেন্ডের একটা সিভি তৈরি করেছি, প্রফেশনাল সিভি। দেখুন কত সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে দেখতে কিন্তু। তো আপনিও চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এরকম আমার ফ্রেন্ডের মতো কিন্তু এরকম প্রফেশনাল সিভি কিন্তু তৈরি করতে পারেন। তো কিভাবে তৈরি করবেন সেটির জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি হয়তো পাঁচ সাত মিনিটের লম্বা হতে পারে, কিন্তু এই ভিডিওটি দেখে কিন্তু আপনি অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। আপনাকে আর নতুন করে কিন্তু কম্পিউটারে গিয়ে লাইন দিয়ে কিন্তু সিভি তৈরি করতে হবে না। আপনি হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সুন্দর আমার মতো এরকম প্রফেশনাল অ্যাট্রাকটিভ কিন্তু সিভি তৈরি করতে পারবেন। তো সিভি তৈরি করার জন্য আপনাদের যেটি করতে হবে, ফার্স্টে আমি বলি, আপনার মোবাইলে নেট কানেকশানটা অন রাখবেন। অন রাখার পরে আপনারা, সো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনার মোবাইল নেট কানেকশান অন রাখবেন। অন রাখার পরে আপনারা কি করবেন, প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদেরকে একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করতে হবে। সার্চ বারে ক্লিক করে আপনাদের ইন্টেলিজেন্ট সিভি বলে ইন্টেলিজেন্ট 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 সিভি বলে একটা অ্যাপসকে আপনাদের ডাউনলোড করতে হবে। তো দেখুন, এই যে অ্যাপসটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তো আপডেট চেয়েছে, তো আমি পরে আপডেট করে নেব। দেখুন, এই যে রিজুম বিল্ডার অ্যাপ বলে লেখা আছে, সিভি মেকার বলে লেখা আছে। তো আপনাদের এই অ্যাপসটাকে ডাউনলোড করে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে অ্যাপসটিকে ওপেন করতে হবে। তো আমি অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। আমি অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটিকে ওপেন করার পরে আপনাদের আপনার জিমেল আইডি দিয়ে আপনাদের রেজিস্টার করতে হবে আপনাদের, নাহলে কিন্তু এটিতে আপনি কাজ করতে পারবেন না। তো আমার আগে থেকে করা আছে। তো আপনাদের যখন জিমেল আইডি দিয়ে রেজিস্টার করা হয়ে যাবে, তখন আপনাদের যখন অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, তখন দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হচ্ছে। তো এই যে ক্রিয়েট বলে লেখা আছে, ক্রিয়েট, তো ক্রিয়েটে টাচ করবেন। টাচ করলে হয়তো অ্যাড শো হতে পারে, তো একটুখানি ওয়েট করতে হবে।
সো আমি অ্যাডটাকে স্কিপ করে দিয়েছি। তো যখন অ্যাডটাকে স্কিপ করে দিয়েছি দেখুন এরকম ইন্টারফেস, মানে আমি অনেকগুলো সিভি কিন্তু আমার ফ্রেন্ডের কিন্তু তৈরি করে দিয়েছি এই অ্যাপসের মাধ্যমে। তো এই যে নিচে দেখুন ক্রিয়েট নিউ প্রোফাইল বলে একটা অপশান আছে, ক্রিয়েট নিউ প্রোফাইল, তো এটির উপর টাচ করবেন। এটার উপর যখন টাচ করবেন, টাচ করার পর এখানে উপরে দেখুন আপনার কিন্তু পুরো ডিটেলস কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখুন উপরে লেখা আছে পার্সোনাল ডিটেলস, তো এটির উপর টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন আপনার নাম লিখতে হবে, এখানে অ্যাড্রেস দেবেন। তো আমি আপনাদের বলে দিই, আপনারা কিন্তু যারাই সিভি তৈরি করতে চান তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু এডুকেটেড, মানে শিক্ষিত আছেন প্রত্যেকে। সেজন্য আপনাদেরকে আমি আর নতুন করে জাস্ট আপনাদের শর্টকাটে আপনাদের বলে দেবো কোথায় কী করতে হবে। তো এই যে এখানে নাম দেবেন, অ্যাড্রেস দেবেন, এখানে অ্যাড্রেস দেওয়ার পরে যে এখানে ইমেল আইডি দিয়ে দেবেন, তারপরে এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন, তারপরে এই যে এখানে ফটো লেখা আছে এখানে টাচ করবেন। টাচ করলে আপনার গ্যালারির মধ্যে প্রবেশ করবে, সেখান থেকে আপনি আপনার একটা প্রফেশনাল পাসপোর্ট সাইজের ফটো আপনারা এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেল। এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লাস বাটন অ্যাড বলে লেখা আছে, তো এটির উপর টাচ করবেন। টাচ করলে এই যে অপশানগুলো আপনাদের কিন্তু অ্যাড করতে হবে, এই অপশানগুলো কিন্তু অ্যাড করা থাকে না, এগুলোকে অ্যাড করতে হয়। তো এই যে ডেট অফ বার্থ আছে, যেহেতু আমার ডেট অফ বার্থ তো প্রয়োজন সেজন্য ডেট অফ বার্থ অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে আবার অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই অপশানগুলোকে কিন্তু অ্যাড করে নিতে হবে। ন্যাশনালিটিটা অ্যাড করবেন, অ্যাড করা হয়ে গেল, আবার অ্যাডে ক্লিক করবেন। এরকমভাবে অ্যাডে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে করে কিন্তু আপনাদের এগুলোকে সব অ্যাড করতে হবে। তো ম্যারিটাল স্ট্যাটাসে ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার অ্যাড অ্যাডে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে রিলিজিয়নটাকে ক্লিক করলাম, পাসপোর্টটাকে ক্লিক করলাম, জেন্ডারটাকে সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে প্লেসটাকে সিলেক্ট করলাম। এগুলোকে কিন্তু আপনার যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনাকে বাধ্যতামূলক কিন্তু এগুলোকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা হয়ে গেল। এখানে যে ক্রিয়েট লেখা আছে নিচে ক্রিয়েটে টাচ করবেন। টাচ করার পরে টাইটেল দিতে বলছে, আপনার টাইটেল দিতে পারেন যে কি বিষয়ে আপনি সিভি তৈরি করতে চাচ্ছেন সে তার একটা টাইটেল দিতে পারেন। তো আমি এগুলো দেবো না, আপনাদের বলে দিলাম, তো আপনারা চাইলে দিতে পারেন। তো আমি ব্যাকে চলে আসলাম। আসার পরে আপনারা কি করবেন, এই যে সেভ লেখা আছে এগুলোকে যখন আপনার ফিল আপ করা হয়ে যাবে এই ডিটেলসগুলো, তখন এই যে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলে কিন্তু এগুলো সেভ হয়ে যাবে। তখন ব্যাকে চলে আসবো, পার্সোনাল ডিটেলস হয়ে গেল। এখন কিন্তু আপনাদের এডুকেশনটা দিতে হবে। যে এডুকেশন আছে এডুকেশনে টাচ করবেন, এখানে অ্যাড লেখা আছে প্লাস আইকন, তো এটার উপরে টাচ করবেন। টাচ করার পরে এই যে কোর্স ডিগ্রি, আপনি কোন ক্লাস অবধি পড়াশোনা করেছেন সেটা কিন্তু আপনাদের দিতে হবে। যদি আপনি টুয়েলভ পাস করে থাকেন টুয়েলভ, নাহলে টেন পাস করে থাকলে টেন পাস, নাহলে বিএ পাস করে থাকলে বিএ পাস, এটা কিন্তু দিতে হবে। তো এই যে স্কুল অ্যান্ড ইউনিভার্সিটি লেখা আছে এটির টাচ করবেন। আপনি স্কুলে যদি বারো ক্লাস পাস করে থাকেন তাহলে স্কুলের নাম দিয়ে দেবেন, কলেজে হলে ইউনিভার্সিটির নাম দিয়ে দেবেন, কলেজের নাম। এখানে গ্রেড দিয়ে দেবেন এ প্লাস বি প্লাস। তো এই যে ইয়ার কোন বছরে আপনি পাস করেছেন সেটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সেভ লেখা আছে নিচে, সেভে টাচ করে দেবেন। তো এটি হয়ে গেল। এবার এক্সপিরিয়েন্স লেখা আছে, এক্সপিরিয়েন্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে আপনার যদি কোনো জবের কোনো কাজের যদি এক্সপিরিয়েন্স থাকে সেগুলো আপনি এখানে দিয়ে দেবেন। কোম্পানির নাম দিয়ে দেবেন, জব টাইটেল, কোন পোস্টে ছিলেন আপনি, কত তারিখ থেকে কত তারিখ অবধি কাজ করেছেন সেটা দিয়ে দেবেন। এই যে ডিটেলসটা নিচে দিয়ে দেবেন।
তারপরে আবার নিচে এই যে সেভ বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। আমি কিন্তু খুব শর্টকাটে আপনাদের দেখা দেখাচ্ছি, বলে দিচ্ছি, কিন্তু আমার হাতে এত সময় নেই। তো এই যে স্কিলটা দেখতে পাচ্ছেন, এক্সপিরিয়েন্সের পর স্কিল আছে, স্কিলে টাচ করবেন, আবার অ্যাড টাচ করবেন। টাচ করার পরে আপনি কোন কাজের স্কিল আছে, যদি আপনি কম্পিউটার জানেন সেক্ষেত্রে আপনার জন্য কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে, সেই স্কিলগুলো আপনারা এখানে অ্যাড করে দেবেন। তারপরে এখানে নিচে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন, তো দেখবেন স্কিলগুলো কিন্তু সেভ হয়ে গেছে। তো অবজেক্টিভ লেখা আছে, অবজেক্টিভে ক্লিক করবেন, এখানে আপনারা একটা অবজেক্টিভ দিয়ে দেবেন। যদি আপনি অবজেক্টিভের ব্যাপারে না জানেন তাহলে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, তো সেখানে অবজেক্টিভ পেয়ে যাবেন, সেটাকে সিলেক্ট করে কপি করে এখানে পেস্ট করে দেবেন, সেক্ষেত্রে হয়ে যাবে। তো এই যে রেফারেন্স মানে আপনি যদি কারোর থ্রুতে কোনো জায়গায় কাজে যে জবের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে সেক্ষেত্রে তার রেফারেন্সে ক্লিক করে অ্যাডে ক্লিক করে অ্যাডে ক্লিক করে তার কিন্তু নামটা দিয়ে দেবেন এবং জব টাইটেল, সে কী কাজ করে, কোম্পানির নাম, ইমেল আইডি, ফোন নম্বর, এগুলো দিয়ে সেভে ক্লিক করবেন। মানে সেম প্রসেস। তো হচ্ছে রেফারেন্সটা হয়ে গেল। এবার প্রজেক্টে আপনাদের কোনো আপনার প্রজেক্টে টাচ করে আপনি প্রজেক্টও দিতে পারেন, এখানে অ্যাডে ক্লিক করে আপনি কোন প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করছেন সেগুলো দিতে পারেন। তো এগুলো দেবো না, তো এগুলো আপনারা সব যেরকমভাবে বললাম দিয়ে দেন। নিচের অপশানগুলো আপনাদের কিছুই করতে হবে না। তো যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি, আপনাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে যেগুলো আমি বললাম পার্সোনাল ডিটেলস, এগুলো কিন্তু ফিল আপ করার পরে কিন্তু আপনাদের সেভে ক্লিক করতে হবে। প্রত্যেকটা কিন্তু পার্সোনাল ডিটেলস, এডুকেশান, এগুলো কিন্তু আপনাদের যখন ফিল আপ করা হয়ে যাবে, এই যে লাস্টে কিন্তু সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক না করলে কিন্তু সেভ হবে না। তো সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, তো এই যে নিচে ভিউ সিভি লেখা আছে, এটির উপর টাচ করলে কিন্তু আপনার সিভিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি আগে থেকে আমার ফ্রেন্ডের সিভিটা আপনাদের দেখাই, যে আমার একটা ফ্রেন্ডের সিভি, তো এটা ভিউ সিভি লেখা আছে, এটা টাচ করবো। টাচ করার পরে আপনাদের সামনে কিন্তু সিভির টেমপ্লেট শো হয়ে যাবে। দেখুন এখানে টেমপ্লেট, আপনি কোন ধরনের সিভি তৈরি করতে চাইছেন, মানে সরি মানে কীরকম ধরনের চাইছেন আপনার সিভিটা যাতে দেখতে ভালো লাগে, প্রফেশনাল, অ্যাট্রাকটিভ। তো এখানে কিছু অপশান আছে। তো এই যে ফর এক্সাম্পল আমি এটাকে চুজ করে নিলাম, এটাকে টাচ করব। টাচ করার পরে এই যে এটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এরকমভাবে আমি যেরকমভাবে যেটিকে চুজ করে নিয়েছি এটি কিন্তু প্রফেশনাল, কিন্তু খুবই সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে। যে ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে টাচ করবেন। ডাউনলোড টাচ করলে কিন্তু এটা কিন্তু পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখন কিন্তু এটি কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি এটিকে ওপেন করে কিন্তু দেখতে পারেন। তো খুব সহজেই কিন্তু এভাবেই কিন্তু খুব সহজে আপনারা হাতে থাকা স্মার্টফোনটিকে দিয়ে কিন্তু আমার মতো এরকম প্রফেশনাল কিন্তু অ্যাট্রাকটিভ কিন্তু সিভি আপনারা তৈরি করতে পারেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও আপলোড হতে থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।